সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। আজকে জানতে চলেছেন রমজান মাসে কি করণীয়, কিয়ামতের দিন কি হবে, ইসলামের প্রথম খলিফা কে ছিলেন, আরো অনেক অজানা তথ্য জানতে চলেছেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ইসলাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ হল আত্মসমর্পণ ও শান্তি। আমাদের ধর্মগ্রন্থের নাম কি? আমাদের ধর্মগ্রন্থের নাম হলো আল কুরআন। ইসলামের প্রধান ভিত্তি কয়টি? ইসলামের প্রধান ভিত্তি হলো পাঁচটি: ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কোথায় হয়েছিল? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল মক্কা নগরীতে। ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? ইসলামের প্রথম খলিফা ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
6,
রমজান মাসে কি করণীয়? রমজান মাসে করণীয় রোজা রাখা, কুরআন তেলাওয়াত করা, ইবাদত করা ও দান সদকা করা।
7,
ইসলামে প্রথম ওহী কোথায় নাজিল হয়েছিল? ইসলামে প্রথম ওহী নাজিল হয়েছিল হেরা গুহায়।
8,
কিয়ামতের দিন কি হবে? কিয়ামতের দিন সমস্ত মানুষ আমলের হিসাবের জন্য আল্লাহর দরজায় হাজির হবে।
9।
জান্নাতে প্রবেশের মূল শর্ত কি? জান্নাতে প্রবেশের মূল শর্ত ঈমান ও সৎকর্ম।